হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখে নেব যে এত no contact situation, divorce, divorce case চলছে, মান অভিমানের পর্ব চলছে, সমস্ত কিছু, এরপরেও সে কি আজও ভালোবাসে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Okay, one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ কিন্তু মাস্ট। ওকে, আমরা আজকে দেখব এত মান অভিমান, ঝগড়া, সমস্ত কিছু, ইগো, ইগো ছেড়ে ওগো বলা যাচ্ছে না, কিন্তু ইগোর জন্য ওগো বলা যাচ্ছে না। এত কিছুর পরেও আপনার সেই ভালোবাসার মানুষের মনের মধ্যে কি চলছে? ওকে, যদি বলেন শাশুড়ি মা, বৌমা, ননদ, দেওর, ভাসুর, শুধু যাকে নিয়ে রিডিংটা দেখবেন তার নামটা মনে মনে করবেন। ওকে, মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Okay, চলুন দেখে নিই। এত মান অভিমান, ডিভোর্স হয়তো হয়েও গেছে অনেক দিন, অনেক বছর, নো কন্ট্যাক্ট, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য কিন্তু এই রিডিং। ওকে, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। আর definitely one one seven six claim করে এনার্জি এক্সচেঞ্জ করে, এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট করতেই হয়। চলুন দেখি। ইমোশনাল ব্যাগেজ, কি অবস্থা! আপনার ভালোবাসার মানুষ যার সাথে আজকে কথা নেই, যার সাথে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হবে হবে করছে, ডিভোর্স কেস চলছে, সেই মানুষটা তো প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, সে তো আজ আজও আপনাকে ভুলতে পারেনি। এবার অনেকেই বলবেন, দিদি বিয়ে হয়ে গেছে, সেকেন্ড ম্যারেজ, দিদি গার্লফ্রেন্ড আছে, আছে তো, না তো বলছি না, আছে, সেকেন্ড ম্যারেজ সবই, কিন্তু তারপরেও ইউনিভার্স বলছে সে সেকেন্ড ম্যারেজ করেও গার্লফ্রেন্ডের সঙ্গে থেকেও আপনার প্রতি যে ইমোশনাল, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, অনেক সময় এরকম হয় যে আমরা সেই মানুষের সঙ্গে মিশি, অনেক বন্ধু বান্ধবের সাথে মিশি, কিন্তু পরিস্থিতির চাপে আমাকে সেই বন্ধুর সাথে মিশতে হয়। হয়তো আপনাদেরও তো হয়, আমারও হয়, কিন্তু মন থেকে হয়তো সেই ফিলিংসটা আসে না, মন থেকে হয়তো সেই আন্তরিকতাটা আসে না।
তো সেরকম আপনার পার্টনার, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড বাগেরা বাগেরা যা যা কিছু আছে তার সাথে খাচ্ছে, শুচ্ছে, বসছে, হয়তো সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে, বাচ্চা পেদাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু ইমোশনাল মনের যে টানটা সেটা কিন্তু আপনার জন্য রয়েছে, তার সাথে কিন্তু সেই জিনিসটা নেই। ওকে, সে আজও আপনাকে আলিঙ্গন করতে চায়, হয়তো সেটা পসিবল না, সেটা সেও জানে, সেটা আপনিও জানেন, সেই মানুষটাও জানে যে এটা আর পসিবল না, কারণ সেও রিম্যারিড, আপনিও রিম্যারিড, আপনাদের ডিভোর্স হয়ে গেছে, তারও ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এটা আর পসিবল কোনো মতেই না। কিন্তু তারপরেও উনি কোথাও না কোথাও চান, কাশ একবার যদি আলিঙ্গন করতে পারতাম, কাশ একবার যদি একটু কাছে পেতাম। রিইউনিয়ন, উনি জানেন যে এই সম্পর্কে রিইউনিয়ন আর হবে না, এটা আর পসিবল না, এটা কোনো মতেই আর পসিবল না। অনেকের হয়তো এরকমও আছে যে প্রথম ভালোবাসার মানুষ, তার সঙ্গে হয়তো বিয়ে হয়নি, প্রেম ছিল, প্রেম কোনো কারণবশত ভেঙে গেছে, সেই মানুষও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে রিইউনিয়ন চাইছে, যেটা সম্ভব নয় সেটাই তিনি চাইছেন, রিইউনিয়ন চাইছেন, কোথাও না কোথাও আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, কোথাও না কোথাও আপনার সাথে কথা বলতে চাইছে। ট্রাভেল ভাবছে, উনি ভাবছেন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বেশ আপনার হাতটা ধরে কোথাও বেশ চলে যাওয়া যেত, কাশ দুটো একটা দিনের জন্য কোথাও একটু ট্রাভেল ঘুরে আসতে পারতাম, সেখানে ফাঁকা জায়গায় আপনার সাথে তার মনের বা সুখ দুঃখের কথা কিছু আদান প্রদান করতে পারতাম, বা এটাই বলতে পারতাম, তুমি কেন আমায় ছেড়ে গেলে, বা কেন আমাদের মধ্যে এত মান অভিমান, ভালো তো আজও তোমায় বাসি। এই কথাগুলো উনি আপনাকে বলতে চান, সেটা হয়তো আর পসিবল নয়। তিনি রিম্যারিড বা ওনার কোথাও অন্য জায়গায় সম্বন্ধ চলছে, বা ডিভোর্স কেস চলছে, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, ডিভোর্স হয়েও গেছে, কিন্তু তাও না আপনার পার্টনার বলতে চাইছে বেশ ফাঁকা জায়গায় একটু কোথাও দূরে, সব লোকেশান থেকে একটু অজানা জায়গায় গিয়ে কাজ দুজনে একটু বসে কথা বলতে পারতাম, এবং এটাই বলতাম, এখনও কি সম্পর্কের রিউনিয়ন করে নেওয়া যায় না?
এবং আইসোলেশন, এবং উনি এটাও ফিল করতে পারছেন এটা আর পসিবল নয়, কোনো মতেই আর পসিবল না। কারণ আমারও বাচ্চা আছে, বেবি আছে, সব বেবি বাচ্চাই একই, বেবি আছে, আমার সংসার আছে, আমার পরিবার আছে, বা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের একটা লেন্দি প্রসেস চলছে, পাঁচ বছর ছ বছর ধরে ডিভোর্স চলছে, এটা আর পসিবল না। যখনই তিনি ভাবছেন যে এটা আর পসিবল না, এটা আর পসিবল না, তখনই তিনি আইসোলেশনে চলে যাচ্ছেন। বুঝতে পারছেন ওই মানুষটা আপনাকে আজও কতটা ভালোবাসে। যখন আমাদের হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হয় না, হাজব্যান্ড ওয়াইফের কথাটাই বলবো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জায়গাটা আমার তো আর নেই, কারণ ডেফিনেটলি আমি ম্যারিড। তখন কি হয়, রাগের মাথায় না হাজব্যান্ডও কিছু কথা বলে, ওয়াইফও কিছু কথা বলে, তখন আমরা কি ভাবি, ও তুমি এটা বললে, তুমি আমাকে এটা বলতে পারলে, এটাই আমরা চেঁচাই তার উপর, তাই না? ডেফিনেটলি আমি তো করি, কেন বললে, আমাকে বললে কেন, এরকম একটা ব্যাপার। সেটাই আমরা ধরে বসে থাকি যে আমায় বললে কেন, তুমি আমায় এটা বললে কেন। কিন্তু সেই বলাটাও না সব সময় মন থেকে হয় না, রাগের মাথায় দুম করে বেরিয়ে যায়, বলা হয়ে যায়, কিন্তু মনের যে ভাব, মনের যে ভালোবাসা, সেটা কিন্তু মন থেকে বেরোয় না। তো সেরকমই এই যে আজকে আপনাদের সেপারেশন চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, এটা কিন্তু উনি চাননি বা আপনিও চাননি। পরিস্থিতি, সিচুয়েশান, রাগ, ইগো থেকে জিনিসটা ঘটেছে। আর ইগোটাই সব থেকে বেশি আপনাদের দুজনের মধ্যিখানে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্সের মতো জায়গা তৈরি করছে ইগো। তাই বারবার বলবো ইগোটা ছেড়ে দিন, ইগোটা ছেড়ে প্লিজ আপনার পার্টনারকে ওগোটা বলুন, ওকে? ইগো সব নষ্ট করে দেয়। তো তিনি আজকে ডেটে এটাই ভাবছেন, কাশ যদি সম্পর্কের রিইউনিয়ন হতো, কিন্তু রিইউনিয়ন হবে না জেনেই তিনি আইসোলেশনে চলে যাচ্ছেন। আজও আপনাকে ভালোবাসে, তাই ভাবছেন যারা যে না আপনার পার্টনার আপনাকে ভালোবাসে না। তবে হ্যাঁ, যাদের পার্টনার, এটা গুটি কয়েক সংখ্যা, খুব কম, যে স্ত্রী আছে, হাজবেন্ড আছে, তারপরেও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে রয়েছে, তারা প্লিজ এর সাথে, এই রিডিংটার সাথে আপনাদের রিডিংটা মেলাতে আসবেন না। কারণ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স না একটা মজা, একটা গেম আমার মনে হয়, এটা ভালোবাসা না। ভালোবাসা তো তাদের জন্য যাদের ডিভোর্স কেস চলছে, ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তাদের জন্য এই সুন্দর রিডিং। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আপনার অনেকেই কমেন্টে পড়বে আমার হাজব্যান্ডের একাধিক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আমার ওয়াইফের একাধিক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। ভাবুন তো, ভালোবাসা কীরকম ঝটঝট ঝটঝট করে হয়ে যায়।
বুঝে উঠতে পারি না। আমি তো হাজার মানুষের সাথে কথা বলি, আমার তো কিছুই মনে হয় না। কত মানুষের ছবি রয়েছে, কত মানুষের ফোন কল রিসিভ করি আমি সারাদিন, ছবি সেন্ড করতে বলি যে আপনার ছবি দেখে আমি রিডিং করব, কই আমার তো কিছুই মনে হয় না। এত মানুষের সাথে কন্ট্যাক্ট হই। আর কিছু কিছু মানুষ আছে আজকে এর প্রেমে পড়ে গেল, তার আজকে তার প্রেমে পড়ে গেল, বারবার তার প্রেমে পড়তে ইচ্ছে করে। ভাই একে ছেড়ে ওকে, তাকে ছেড়ে ওকে, ভালোবাসা হাট হয় নাকি? যারা যাদের হাজব্যান্ড বা যাদের ওয়াইফ বারবার বারবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ে, আজকে একে ছেড়ে তাকে, তাকে ছেড়ে ওকে, তাদের জন্য তারা প্লিজ এই রিডিং দেখবেন না। আমি বার রিকোয়েস্ট করছি, তাদের জন্য এই রিডিং না। তারা আপনাকে ভালোই বাসে না। ভালোবাসা মন থেকে হয়, তার সঙ্গে থাকলেও আপনি তাকে ভালোবাসবেন, তার সঙ্গে না থাকলেও আপনি তাকে মন মন থেকে ভালোবাসবেন। থাকতে হবেই এরকম কোনো ব্যাপার নেই, দূরে থেকেও ভালোবাসা যায়। ভালোবাসা লয়াল হয়, ভালোবাসা একটা মানুষের প্রতি হয়। একাধিক মানুষের প্রতি ফিজিক্যাল অ্যাটাচমেন্ট, একাধিক মানুষের সাথে গল্প করা, একাধিক মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া, এটা রিয়েল লাভ। আর যারা বারবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ে তাদের জন্য এই রিডিং না। ওকে, লাভ। হ্যাঁ, আমি রিডিংয়ের শুরুতে অবশ্যই বলেছি সবাই দেখতে পারে, কারণ কিছু কিছু জিনিস দেখা ভালো, কিছু কিছু জিনিস বোঝা ভালো। আপনার পার্টনার বা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা আপনার শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যেখান থেকেই আপনি রিডিংটা দেখছেন একটু ঘুরিয়ে নেবেন রিডিংটা। যদি বলেন দেওর, ভাসুর, হ্যাঁ আপনার সঙ্গে তারা কিন্তু কন্ট্যাক্ট করতে চায়, আপনার শাশুড়ি মা, বৌমা কন্ট্যাক্ট করতে চায়, সম্পর্কের রিউনিয়ন চায়, কারণ তারা আজও আপনাকে ভালোবাসে এবং তারা নিজেকে শান্ত রাখতে চাইছে। একটা সময় না যখন বাবাল হয়েছে না, তারা অনেকটা বেশি অশান্ত হয়ে পড়েছিল। আপনিও অশান্ত হয়েছিলেন, তারাও অশান্ত হয়েছিল। সেই অশান্ত পরিবেশটা তারা আর চাইছে না, তারা এবার শান্ত হতে চাইছে এবং শান্ত থেকে কিন্তু সম্পর্কের কিন্তু রিউনিয়ন চাইছে। বুঝতে পেরেছেন? আর যারা বলেন আমার হাজব্যান্ড একাধিক সম্পর্কে জড়িয়ে রয়েছে, আমার ওয়াইফ একাধিক সম্পর্কে জড়িয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ওই হাজব্যান্ডের সঙ্গে থাকার থেকে না থাকা ভালো, ওই ওয়াইফের সঙ্গে থাকার থেকে না থাকা ভালো। বলবেন দিদি এত বড় কথা বললেন। জীবনে না পয়সা দিয়ে ভালো গাড়ি কেনা যায়, বাড়ি কেনা যায়, ড্রেস আপ কেনা যায়, কিছু লাক্সারিয়াস লাইফ লিড করা যায়, ভালোবাসাটা কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না। আর যেখানে রিয়েল লাভ নেই, বারবার হাজব্যান্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে, বারবার ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে, ভেবে দেখুন আমি কথাটা কি ভুল বললাম?
সব কিছু পয়সা দিয়ে কিনতে পারবেন, ভালোবাসাকে পয়সা দিয়ে কিনতে পারবেন না। আর যেখানে ভালোবাসা নেই সেখানে থাকার থেকে না থাকাই ভালো। One one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ ভুলবেন না।